আজ 7ই জানুয়ারি 2025। আজ থেকে 14 বছর আগে এই দিনটিতে নেতাই গ্রামে যে 9 জন নিরীহ গ্রামবাসী সেদিন সিপিএমের হারমাদ বাহিনীর হাতে ও গুলিতে নিহত হয়েছিলেন, আজ সেই অভিশপ্ত হত্যার স্থানে সেই হত্যার প্রতিবাদ দিবস পালন ও তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ, মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, জেলা পরিষদ সভাধিপতি প্রতিভা মাইতি, প্রাক্তন সভাধিপতি উত্তরা সিং হাজরা, কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ, বিধায়ক সুজয় হাজরা ও দীনেন রায় প্রমুখ। তথ্য ও সংবাদে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা। দাসপুর চককিশোরপুর গ্রাম, পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা নিরঞ্জন পাত্রের সন্ধান জানা থাকলে অতি সত্বর জানান ওনার পুত্র রঞ্জিত পাত্রের ফোন নম্বরে 9599872619। বিশেষ ঘোষণা, নিখোঁজ ব্যক্তির সন্ধান বা খোঁজ যিনি দিতে পারবেন উপযুক্ত পুরস্কার 10,000 টাকা দেওয়া হবে।